ফরিদপুরে পিস্তল ঠেকিয়ে ছিনতাই, সিসিটিভি ফুটেজে ভাইরাল ডন শরীফ, সহযোগীসহ র‍্যাবের জালে, উদ্ধার অস্ত্র ও বিপুল গাঁজা। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত। ফরিদপুরে এক গৃহবধূর ওপর পিস্তল ঠেকিয়ে কানের দুল ছিনতাইয়ের চাঞ্চল্যকর ঘটনার মূল আসামি কুখ্যাত অপরাধী মোহাম্মদ শরীফুল ইসলাম ওরফে ডন শরীফ অবশেষে ধরা পড়েছে র‍্যাবের হাতে। তার সহযোগী মোহাম্মদ রায়হান মোল্লাকেও গ্রেফতার করা হয়েছে। ডাকাতি, খুন, চুরি ও মাদকসহ ডন শরীফের বিরুদ্ধে রয়েছে মোট দশটি মামলা। র‍্যাব তাদের কাছ থেকে ছিনতায় ব্যবহৃত নকল পিস্তল, চোরাই মোটরসাইকেল এবং বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছে। শনিবার বেলা সাড়ে এগারোটায় র‍্যাব দশের পক্ষ থেকে ফরিদপুরের গোয়ালচামট কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন অ্যাডিশনাল ডিআইজি ও র‍্যাব দশের অধিনায়ক ম কামরুজ্জামান। তিনি জানান, গত একুশ অক্টোবর ভোর আনুমানিক ছটার দিকে ফরিদপুর শহরের উত্তর শোভারামপুর এলাকায় গৃহবধূ মঞ্জু রানী দাসকে মোটরসাইকেলে আসা দুই ছিনতাইকারী পিস্তল ঠেকিয়ে তার কানের দুল ছিনিয়ে নেয়। এই পুরো ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় ধারণ হয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়লে স্থানীয়দের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি হয়। এ ঘটনায় ফরিদপুর কোতোয়ালি থানায় একটি মামলা রুজু হয়েছিল। তিনি বলেন, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, প্রযুক্তিগত নজরদারি ও নিবিড় তদন্তের মাধ্যমে র‍্যাব দশ সিপিসি তিন ক্যাম্পের চৌকস দলটি আসামিদের শনাক্ত করতে সক্ষম হয়। গতকাল সন্ধ্যায় ফরিদপুর জেলার সালথা থানা এলাকায় অভিযান চালিয়ে মূল আসামি ডন শরীফ ও তার সহযোগী রায়হান মোল্লাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে এক দশমিক পাঁচ অর্থাৎ দেড় কেজি গাঁজা, ছিনতাই ব্যবহৃত একটি খেলনা পিস্তল, ধারালো সুইচ গিয়ার এবং খুর উদ্ধার করা হয়। এছাড়া পাবনা থেকে চুরি করা একটি মোটরসাইকেলও উদ্ধার করা হয়েছে, যা তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগের জন্য ব্যবহার করত।
আপনার এই যে ফরিদপুরে একটা দস্যুতার ঘটনা ঘটে, একটা ছিনতাইয়ের ঘটনা ঘটে, সেখানে আপনারা সিসি ক্যামেরার ফুটেজে দেখেছেন যে একজন গৃহবধূ সে রাস্তায় কাজ করতেছিলেন। ওই সময় দুইজন ব্যক্তি একটা মোটর সাইকেল দিয়ে অকস্মাৎ এসে তার যে কানে অলংকার ছিল পিস্তল ঠেকিয়ে সেই অলংকার নিয়ে তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। এ বিষয়ে একটি মামলা হয়েছে ফরিদপুর কোতোয়ালি থানায়। সেই মামলার অধিযাচনপত্র, আসামি গ্রেপ্তারের অধিযাচনপত্র আমরা যখন পাই তখন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সেই অপরাধীকে গ্রেপ্তার করার জন্য এবং এই মামলার রহস্য উদ্ঘাটনের জন্য ছায়া তদন্ত শুরু করে। কিন্তু এই যে অপরাধী, এই অপরাধী ছিল খুব দুর্ধর্ষ প্রকৃতির। সে বিভিন্ন ধরনের অপরাধের সাথে সে ইতিপূর্বে জড়িত ছিল।
আমরা তার পিসিপিআর দেখেছি যে ছোটবেলা থেকেই মোটামুটি সে অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত। কাজেই তাকে গ্রেপ্তার করতে আমাদের অনেক বেগ পেতে হয়েছে। সে তার লোকেশন ঘন ঘন তার অবস্থান পরিবর্তন করেছে, কোনো অবস্থানেই কিন্তু সে বেশি সময় থাকে নাই। অবশেষে আমরা গতকাল সন্ধ্যার সময় সেই দুইজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।